কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলোর রিভিউ নিয়ে হাজির হয়েছি। আজকে বুধবার 24 সেপ্টেম্বর 2025। দেখেন, আমাদের পরীক্ষা খারাপ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে যে আমরা পরীক্ষা আসলেই পড়াশোনা করি। যেমন BCS পরীক্ষা আসছে, BCS প্রিপারেশন নিচ্ছি, ব্যাংক আসলে স্যার ডেট আসলে ব্যাংকের প্রিপারেশন নিচ্ছি। সো যখনই কোনো একটা পরীক্ষা আসে আপনি শুধু সেটার প্রিপারেশন নেন। আলটিমেটলি যেটা হয় যে ওই যে 1 মাস 2 মাস প্রিপারেশনে আসলে আপনি ক্র্যাক করতে পারেন না, আর পরীক্ষা তো একটা পর একটা লেগেই থাকে। তো আপনার প্রিপারেশনটা হচ্ছে আপনার স্মুথ হয় না, কমপ্লিট হয় না, কেমন? সো এটা করার জন্য যেটা করতে হবে, এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে একদম কন্টিনিউয়াস একটা প্রিপারেশনের মধ্যে রাখা লাগবে। আপনাকে প্রথমে দেখতে হবে যে কোন টপিকটা প্রতি পরীক্ষা আসে বা 90% পরীক্ষা আসে, সেই টপিকটা আপনাকে একদম সারা বছর পড়ে যাওয়া লাগবে। আর যে টপিকটা আপনার শুধুমাত্র ওই পরীক্ষাতে আসবে সেটা আপনি শুধু ওই পরীক্ষাতে পড়বেন। যেমন আপনি ধরেন হচ্ছে মেন্টাল এবিলিটি বা ধরেন ইথিক্স, এটা BCS ছাড়া খুব একটা আসে না। তো আপনি ইথিক্সটা BCS এর মোটামুটি 2-3 মাস আগে থেকে পড়েন, সমস্যা নাই। কিন্তু ধরেন GK কিংবা ইংলিশ, ম্যাথ, বাংলা এগুলো সব পরীক্ষায় আসে, সো আপনাকে সব পরীক্ষার আগে পড়তে হবে, কেমন? এই ব্যাপারটা হচ্ছে আমরা জানি না। যেমন ধরেন ভোকাবের সেম অবস্থা, যে আপনারা হচ্ছেন পরীক্ষা আসলে 50-60টা 100-200টা ভোকাব মুখস্থ করার ট্রাই করেন, পরীক্ষা শেষ আবার আপনি পড়া ছেড়ে দেন। তো আলটিমেটলি দেখা যায় ভোকাব প্রিপারেশন আপনার কখনোই ভালো হয় না, আপনি মোটামুটি খারাপ করে যান আর কি। তো এখন আপনার হচ্ছে IBA, তারপরে ধরুন হচ্ছে ব্যাংক, সামনে হচ্ছে নভেম্বরের মধ্যে আশা করা যায় ব্যাংকের পরীক্ষা শুরু হয়ে যাবে অ্যাসো দিয়ে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভোকাবে যথেষ্ট পরিমাণ টাইম দেওয়া লাগবে। তো যেহেতু এটা রেগুলার পড়া লাগে, আমাদের রেগুলার একটা ব্যাচ থ্রু হয়েছে। এটা প্রতি 3 মাসের জন্য 100 টাকা ফি, অর্থাৎ একদিনের জন্য 1 টাকার মতো ফি হবে। আর এখানে কোনো ক্লাস নেওয়া হবে না, এখানে মূলত আপনাকে কিছু সেশন নেওয়া হবে, আর কীভাবে ভোকাব পড়বেন সেটি নিয়ে আলোচনা করা হবে। প্রতিদিন ডেইলি স্টারের ভোকাব দেওয়া হবে, এছাড়া 1+-এর ভোকাব অংশটুকু শেষ করা হবে, এছাড়া হচ্ছে আমাদের ফ্যানমের ভোকাবটাও কমপ্লিট করা হবে এবং উইকলি একটা টেস্ট হবে। কোর্স ফি হচ্ছে 100 টাকা, আপনারা ডিটেলস ডেসক্রিপশানে পেয়ে যাবেন। দেখেন, আজকে পত্রিকায় খুব একটা গুরুত্বপূর্ণ নিউজ নাই, তাও আমরা দেখি। সংসদ এলাকা হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা বলেছেন। ফিলিস্তিনিকে আরও 6টা দেশের স্বীকৃতি সংঘাত বন্ধ চান ট্রাম্প। দেখেন যে নতুন স্বীকৃতি দিয়েছে আপনার 6টা দেশ, France, Andorra, Belgium, Luxembourg, Malta এবং হচ্ছে মোনাকো। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্য 5টার মধ্যে 4টাই আপনার অ্যাকনোলেজ করেছে এবং এটা হচ্ছে আপনার মোর দেন 80%। বর্তমানে 193টা জাতিসংঘের সদস্যের মধ্যে 157টাই আপনার ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে এবং সেই হিসাবে হচ্ছে মোর দেন 80% দেশের স্বীকৃতি পেয়েছে প্যালেস্তাইন।
আমিনুল তামিমের আড়ালে সরকার বিএনপি লড়াই। দেখেন যে দুজনে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক, খেলোয়াড় জীবনে জাতীয় দলে তাদের অবদান অসামান্য, তবে তাদের সেই পরিচয় এখন ঝামেলা হচ্ছে। দেখেন ক্রিকেটার যারা আছে তারা যদি দেশের ক্রিকেটের প্রশাসনে আসে তখন হচ্ছে এই প্রশাসনটা আপনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে একটু মুক্ত থাকে, এটা একটা ধারণা ছিল। কিন্তু বাংলাদেশের এমন একটা সমস্যা যে আপনি যেমন আজকে বাইরে হয়ে দেখি তাঁতি, কি আছে, তাঁতি লীগ, তাঁতি দল, শ্রমিক দল, মানে এমন কোনো, এবং কয়েকদিন আগে দেখলাম হচ্ছে আপনার ওই যে মানে একদম যাদের আসলে আপনার একদম রুট লেভেলে তারাও একটা রাজনৈতিক একটা ট্যাগ নিয়ে চলা ট্রাই করে আর কি। এটার প্রধান কারণটা হচ্ছে যে আমাদের দেশে আপনি রাজনৈতিক ট্যাগ থাকলে এখানে আপনি কিছু ওভার পাওয়ার অ্যাক্সেস করতে পারেন বা এই টাইপের কিছু সুবিধা পাওয়া যায়। এই জন্য দেখা যায় সবাই রাজনৈতিক ট্যাগ নেওয়ার ট্রাই করে। আমাদের দেশে আসলে নিউট্রাল কেউ নাই। আর তামিম তো সবসময় হচ্ছে একটু ওভার অ্যাক্টিং করা মানুষ। হ্যাঁ, সাকিব তামিমের যে সমস্যাটা ছিল, apart from the political issues, আপনি যদি দেখেন যে সাকিব স্ট্রেট ফরওয়ার্ড এবং হচ্ছে ঘাটতারা, তামিম হচ্ছে একটু মিডিয়া হাইপের ইমোশনাল কথাবার্তা বইলা ফেম নিতে চায়। তো এই ব্যাপারগুলো আসলে খুব একটু সুন্দর না আর কি। হ্যাঁ, আমাদের মনে হয় যে কিছু সেক্টরকে হচ্ছে আমাদের একদম পিওর রাখা উচিত। যেমন অ্যাটলিস্ট আমাদের যে এই আপনার ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, তারপর খেলাধুলার যে প্রতিষ্ঠানগুলো আছে, বেশিরভাগই তো নষ্ট হয়ে গেছে যা আছে আর কি। দেখেন সাংবাদিকদের ইসি সচিব বলেছেন শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি। আবার সার্জিস বলছে যে, সম্ভবত সার্জিসই বলছে যে আপনার শাপলা প্রতীক না দিলে কেমন নির্বাচন হয় তারা দেখবে। সো <laughs> দেখা যাক আসলে কি হয়। জিনিসপত্রের দাম নিয়ে উদ্বেগ জানিয়েছে 70% মানুষ। পিপিআরসির জরিপ আপনার হচ্ছেন হয়রানির শিকার 74% মানুষ বলছে টাকা ছাড়া কিছু হয় না। সন্তানের শিক্ষা নিয়ে উদ্বেগের কথা জানিয়েছে 65% মানুষ। আসলে আপনার সার্বিকভাবে হচ্ছে 5 আগস্টের পরে যে এক্সপেকটেশনটা ছিল সেটা দিন দিন কমে যাচ্ছে এবং যে একটা মোটিভেশনের দেশ চলতেছিল সেটাও কমে গেছে। আবার করাপশন ব্যাক করতেছে। সো it's frustrating আর কি। পূজা মণ্ডপের নিরাপত্তায় 2 লক্ষাধিক আনসারকে মোতায়েন করা হয়েছে। পরের পেজে দেখি আমরা 4 নম্বর পেজে, জমি বিরোধে খুন, দুর্ঘটনায় মৃত্যু, তবু তারা জুলাই শহীদ, একজনের বিষয়ে দেওয়া তথ্যের প্রতিবাদ এবং প্রতিবাদকের বক্তব্য। দেখেন এই যে অনেকে বলে যে স্বাধীনতার 50 বছর পরেও কেন আপনার 100% পিওর একটা লিস্ট করা যায় না মুক্তিযোদ্ধাদের। আপনি 50 ইয়ার্স বাদ দেন, এটা একটা জনযুদ্ধ ছিল। আপনি দেখেন যে এই যে এক বছর আগের একটা ইনসিডেন্ট আপনি হচ্ছেন এক্স্যাক্টলি ইন্টারনেট বা বিভিন্ন ফ্যাসিলিটি থাকার পরেও আপনি এক্স্যাক্টলি ফিগারটা এখনও একদম স্মুথ করতে পারেন না, একদম ট্রান্সপারেন্ট এবং হচ্ছে অথেন্টিক করতে পারেন নাই জুলাই শহীদ নিয়ে আর কি। এগুলোকে আসলে কাজ করা দরকার ছিল।
সাম্প্রতিক সময়ে ইন্ডিয়ান একটা পত্রিকাকে দেওয়া আপনার সাক্ষাৎকারে হচ্ছে মির্জা ফখরুলের কিছু বক্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। জামাত ইসলামী নাকি 30টা সিট চাইছে, যদি জামাত ইসলামী এটা প্রত্যাখ্যান করছে, এনসিপিকে নিয়ে কথাবার্তা বলছে। তবে আপনার মির্জা ফখরুল জানিয়েছেন যে আপনার মানে উনি হচ্ছে এত কিছু বলে নাই, তিনি এই ধরনের কোনো বক্তব্য দেন নাই বলে তিনি জানিয়েছেন। সো এখানে কোনো অডিও ক্লিপ আছে কি না বা এগুলা হয়তো সামনে আলোচনা করবে। দেখেন, কৃষকদের আত্মহত্যা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? এটা খুব ডেঞ্জারাস একটা ব্যাপার। এত ডিটেলড আমি হয়তো পড়ি নাই। আমি ইন্ডিয়ান যে ইন্ডিয়াতে অ্যাভারেজে 50,000 কৃষক আত্মহত্যা করতো মাঝখানে, ওইটা পড়ে খুবই নার্ভাস ছিলাম। দেখেন বাংলাদেশে এটা শুরু হয়েছে, সো এটা আপনারা একটু পড়বেন কেমন। আজকে অনেক বড় আর্টিকেল, আর পড়তেছি না আমি। দেখেন এই সাম্প্রতিককালে এই ঘটনা বাড়তেছে। দেখেন এখানে হচ্ছে আপনার তার প্রবাসী হাজব্যান্ডের সাথে কোনো একটা বিরোধের জের ধরে, পারিবারিক কলহের জের ধরে ধারণা করা হচ্ছে এটা যে মা সন্তানকে বিষ খাওয়ানোর পর নিজে বিষ খেয়েছে। এখানে অন্য কোনো ইস্যু আছে কিনা সেটা হয়তো আপনার পুলিশ দেখবে। তবে এই যে সন্তানদেরকে মেরে বা সন্তানদেরকে খুন করে নিজে সুইসাইড করা, এটা এই যে আপনার অপরাধের যেই আপনার প্রবণতা, এটা কিন্তু যত বেশি আপনার প্রচার হবে তত বেশি মানুষ সেটা আপনার ফলো করবে। হ্যাঁ, সাম্প্রতিক সময় আপনারা আরও দেখছেন যে একজন জুয়ারি ঋণগ্রস্ত, সে হচ্ছে জুয়া খেলার জন্য ঋণ নিত, তো সে হচ্ছে আপনার প্রথম ওয়াইফকে মারছে, এরপরে বাচ্চাদেরকে মারছে, এরপরে নিজে সুইসাইড করছে, এরকম এরপরে আরও একটা হয়েছে, এখন আরও একটা। তাহলে এই যে ইস্যুগুলো নিয়ে আসলে একটা প্রচারণা চালাতে হবে যে এগুলো করা যাবে না এবং এগুলো পাপ। এখন আপনি একটা ধর্মীয় দিকেও প্রচারণা চালান, এটা সামাজিক দিক দিয়েও প্রচারণা চালান, এটা আইনের দিক দিয়েও প্রচারণা চালান, ঠিক আছে? কারণ এটা কিন্তু খুবই মহামারী আকারে দেখা দিচ্ছে। 6 নম্বর পেজে তেমন কিছু নাই। দেখেন ইন্টারন্যাশনাল পেজে আমরা ইউরোপে গরমে এক বছরে 62,000 মানুষের মৃত্যু হয়েছে। গাজা নগরীর আরও ভিতরে ঢুকছে ইসরায়েলি সেনারা। দেখেন এখন আপনার ইউএনের সামিট চলে, স্টিল আপনার গাজায় মানুষ মারতেছে প্রতিদিন শখানেক, ভাবা যায়। রাশিয়াকে ন্যাটোর হুমকি, ন্যাটোর আপনার দেশে হচ্ছে রুশ মিগ প্রবেশ করে আকাশসীমা লঙ্ঘন করে, এটা নিয়ে হচ্ছে কথা হচ্ছে। পিআর বাংলাদেশের জন্য কত যৌক্তিক পদ্ধতি, এটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। প্রথম আলো মূলত পিআর চাচ্ছে না, প্রথম আলো এখানে মজার একটা কাজ করতেছে। মানে প্রথম আলো না, প্রথম আলোর ফিডেড কিছু আপনার বুদ্ধিজীবী আছে, তারাও মূলত হচ্ছে একসাথে এই কাজগুলো করতেছে। তো এটা কিন্তু খুব জটিল যে ওরা আপনার জনগণকে আপনার একটা দিকে ড্রাইভ করতে যাচ্ছে। প্রথম আলো আপনার আসলে এই 5 আগস্টের পরে তাদের উচিত ছিল হচ্ছে শুধরায় যাওয়া, আসলে তারা শুধরালো না, এটা হচ্ছে মেইন ইস্যু আর কি। এখনও তারা চায় একটা কন্ট্রোলিং মেন্টালিটি। হ্যাঁ, ওদের উচিত ছিল হচ্ছে মানে শুধরায় যাওয়া আর কি।
অর্থ বাণিজ্য দেখি, এখানে তো আমার কিছু নাই। 5 ব্যক্তি এবং প্রতিষ্ঠান পেল হচ্ছে সম্মাননা। দুইটা ব্যাংকের ১৩০০ কোটি টাকার বন্ড অনুমোদন করা হয়েছে, তার মধ্যে পূবালী ব্যাংক আছে ৫০০ কোটি টাকার মতো। ৮৮ দেশে রপ্তানি হচ্ছে বাংলাদেশের খেলনা। আচ্ছা, এখানে তেমন কিছু নেই, আমরা শেষ পেজে চলে যাচ্ছি। এবার পেয়েছে হলো চাকসু। এটা মূলত চাকসু যারা নির্বাচনে দাঁড়িয়েছে তারাও চাচ্ছিল পিছাক, কারণ হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার বড় একটা 2-4 দিন একটা বন্ধ আছে পূজার, সেই জন্য তারা চাচ্ছে পিছাক। যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক প্রতিমন্ত্রী ছেলের ৪টা বাড়ি, আপাতত সন্ধান পাওয়া গেছে আর কি, আরও পাওয়ার সম্ভাবনা আছে। অকৃতকার্য শিক্ষার্থীকে পেটালেন গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতা। এই নেতাদের কাছ থেকে আসলে উঠে ফেলা উচিত এই যে সভাপতি টভাপতি। দেখেন আপনার যা উনি স্কুলে প্রবেশ করে এবং একে একে ডেকে ব্যাট দিয়ে আপনার ব্যাটরক প্যাটার্ন, তখন শ্রেণীকক্ষে শিক্ষক ছিল, তিনিও কিছু বলার প্রতিবাদ করেন নাই, মানে বেসিক্যালি শিক্ষক কিছু করেন নাই, প্রতিবাদ করা নাই ব্যাপারটা এরকম না, প্রতিবাদ করার সাহস করা নাই, মূলত ব্যাপারটা হচ্ছে এটা, ঠিক আছে। এখনও যে আপনার একদম সব একদম পিওরলি পারফেক্টলি ফাংশনাল করতেছে ব্যাপারটা এরকম না। হ্যাঁ, আগেও কেউ কাউকে ভয় পাইতো, এখনও কেউ কাউকে ভয় পাচ্ছে, এই হচ্ছে অবস্থা। দশম শ্রেণীর এক ছাত্র বলেন, আমাদের মারছে, মেয়েদেরও মারছে। দেখেন, চিন্তা করে দেখেন, মাইরে শরীর লাল হয়ে গেছে। নবম শ্রেণীর মারধরে মারতে মারতে আপনার ব্যাত ভেঙে ফেলছে, ঠিক আছে। তো উনি হচ্ছেন, দেখেন উনি কি, ওনাকে যখন এটা নিয়ে কোশ্চেন করা হয়েছে তিনি বলছে, স্কুলের সভাপতি হিসেবে ৬ মাস ধরে পরিশ্রম করতেছি, বাচ্চাগুলো যেন ভালো রেজাল্ট করে, শাসন করেছি, এই আর কি। কত জটিল মানে ডেঞ্জারাস একটা কথা বলে ফেলছে, মানে তার দুঃখ প্রকাশ করার কোনো ধরনের টেন্ডেন্সি নাই। আর প্রধান শিক্ষক তো আরও ডেঞ্জারাস কথা বলছে, কি বলছে, বাচ্চা অভিভাবক নিয়ে মীমাংসা করে দিছে। এটা মীমাংসার কি আছে? মানে আপনি একটা ক্রাইম করছেন, ক্রাইমের সাথে মীমাংসা যায় না, ঠিক আছে। আর আপনার হচ্ছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল হাই বলেন, তিনি বিষয়টি জেনে ব্যবস্থা নেবেন। আসলে এই ধরনের নিউজগুলো ফলো আপ করা উচিত। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।